হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকের ভিডিওটা কোনো ব্লগ, মানে ভালো ব্লগ ভিডিও না, তো যাই হোক থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো দেখো, মানে এরকম দিন যেন কারোর জীবনে না আসে, সত্যি বলছি, মানে এতটা কষ্টের দিন তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে, হঠাৎ করে চলে গেছে, আর 7 বছর হয়ে গেল। সত্যি বলছি, এত মনে পড়ে, মানে তোমাদেরকে বলার না। যাদের একমাত্র যাদের বাবা বা মা কেউ নেই তারাই জানে যে বাবা মা কি জিনিস। তো দেখো, সত্যি বলছি, যেহেতু তো কোনো বাবার মতো, মানে সবাই তো বলে হ্যাঁ বাবা মানে একটা বটগাছের ছাঁ, তো সেই ছাঁটাই আমাদের মাথার উপর থেকে উঠে গেছে যেন আজকের দিনে হঠাৎ করে চলে গেছিলো। তো কী হয়েছিল বলছি তোমাদেরকে। তো দেখো, যাই হোক, সত্যি বলছি, এরকম দিন যেন কারোর জীবনে না আসে, সবারই বাবা মা যেন অনেক দিন অনেক দিন বেঁচে থাকে, আমাদের মতো কপাল যেন না হয়। সত্যি বলছি, মানে এত এত মনে করে চাইলেও আর কোথাও দেখতে পাই না। তো যাই হোক, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা বানাচ্ছি। তো আজকে একটা ফুলের মালা বানিয়েছি বাবার জন্য। তো তোমাদেরকেও ইচ্ছে হলো যে দেখায়, ওই গাছটা বাবা নিজে হাতে লাগিয়েছিল। তো দেখো তোমাদেরকে তো দেখো আজকে এই গাছটা কত বড় হয়েছে। মানে তোমাদের অনেকেই বাড়িতে এই গাছ আছে, কিন্তু দেখতেই পাচ্ছ ফুলগুলো এত ছোট এত ছোট, কিন্তু তাও আমি মানে আজকে এই গাছটার ফুল দিয়েই আমি মালাটা গাঁথবো, এটাই ঠিক করেছি। তো দেখো গাছটা কতটা বড় হয়েছে। তো মানে এত ফুল ফুটেছে, সত্যি বলছি, তাই ভাবলাম যে এই গাছের ফুল দিয়েই মালাটা গাঁথি। তো দেখো অনেক দূরে যেগুলো রয়েছে ফুলগুলো তুলতে পারছিলাম না, তাই ডালটা ভেঙেই নিলাম, কারণ মানে মালাটা তোমাকে গাঁথতে হবে, অনেক ফুল লাগবে। তো দেখো গাছে প্রায় অনেক ফুলই, সব ফুলই তোলা হয়ে গেছে। আর পরে এই ফুলগুলো একটা একটা করে তুলে নেবো, কারণ পুরো ফুলটা গোটা গোটা যায়, ছিঁড়ে গেলে তো মালাটা ভালো হবে না, তাই না? তো দেখো এতগুলো ফুল তো হাতে করে তুলেছি, আর এইগুলো তোলা হয়েছে, আর এগুলো ডাল ভেঙে নিয়েছি, পরে তুলে নেবো বলে। তো দেখো একটা রুমালকে ভিজিয়ে নিলাম এবং ওই ফুলগুলো ঢাকা দিয়ে রাখলাম যাতে ফুলগুলো টাটকা থাকে। তো এই অনেক সকাল সকাল ফুলগুলো তুললাম তো, আর তোমার এখনই মালাটা গাঁথবো না, চান টান করে তারপরে মালাটা গাঁথবো। তো সেই জন্য এখন একটা রুমাল ভিজিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তো দেখো এরপর আমি মালাটা গাঁথতে বসেছি এবং ফুলগুলো দেখো পুরো মানে টাটকাই আছে, যেমন তুলেছি। 2-3 ঘন্টা পর যে আমি মালাটা গাঁথতে বসেছি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো দেখো বলে না যে মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতিগুলো রয়ে যায়। সত্যি বলছি, বাবা যখন গাছটা এনেছিল না, এই একটা ডাল যেমনি দেখছো এইটুকু, তোমরা তো জানো এই গাছ কেনার সময় বেশি বড় হয় না, কিন্তু আজ 7 বছর বাবা আমাদের ছেড়ে চলে গেছে এবং তার 2 বছর আগে গাছটা লাগিয়েছিল। তো সত্যি বলছি মানে মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতি কথা এগুলোই রয়ে যায়। সত্যি বলছি, তাই স্মৃতি নিয়েই বাঁচতে হয়। তো ইচ্ছা হলো যে বাবার যেহেতু গাছটা লাগানো, গাছে যখন এত ফুল ফুটেছে তো একটা মালা গাঁথি চেষ্টা করি। অনেকে হয়তো ভাবতে পারো যে এইটুকুটুকু ফুল এতক্ষণ ধরে তুলে মালা গাঁথার কী দরকার, কিন্তু দেখো মানে হয়তো হ্যাঁ আমি রজনীগন্ধার মালা কিনে দিতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা হলো যে তার যেহেতু এই গাছটা আনা, তার নিজের হাতে লাগানো, তো সেই ফুলগুলো দিয়ে একটা মালা গাঁথি। তো দেখো আমি মালাটা গাঁথছি আর তোমাদেরকে বলছি যে কীভাবে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছিলো। তো হঠাৎ একদিন মানে আজকে 25শে জ্যৈষ্ঠ, আজকের দিনেই আমাদের বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছিলো। তো কিছুই না, মানে ভালোই ছিল, সুস্থ মানুষ, সকালেও ভালো, 8টা বাজছে, 8টার দিক করে তখন মানে সেদিনে বললে একটু শরীরটা খারাপ লাগছে, একবার ঘুমাই, রাত্রে ঘুমায়নি। তো ঘুমিয়ে পড়ে মানে হার্ট অ্যাটাক হয়ে গেছিলো হঠাৎ। আমাদেরকে যাওয়ার সময় কোনো কথাও বলে যায়নি, কিচ্ছু না, সত্যি বলছি কিচ্ছু না, কিছু খায়নি, কোনো কথা বলেনি। তো হঠাৎ এভাবে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো যাদের সত্যি বলছি যাদের নেই তারাই জানবে যে বাবা না থাকার যন্ত্রণাটা কতটা।
মানে এটা কারো কাছে বলার না, এতটাই কষ্টের। তো কী বলবো, সত্যি বলছি, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। একবার বাবা বলে ডাকবে, বাবা একবার আমাকে ডাকবে, সাড়া দেবো। তো দেখো, মানুষ কষ্টই করে যায়, সুখের দিনে মানুষকে পাওয়া যায় না। দেখো, এখন তোমরা তো জানো আমার একটা মেয়েও আছে, তো সেটা তো কতটা আনন্দের বলো তো, যারা দাদু দিদাদের কাছে তাদের নাতি নাতনিরা কতটা আনন্দের, বা নাতি নাতনিদের কাছে দাদু দিদা এদের আদরটা কতটা। কিন্তু আমার মেয়ে সত্যি বলছি দাদুর আদর থেকে বঞ্চিত হয়েছে। শুধুই আমাকে জিজ্ঞেস করে, মা, মা, দাদা কীভাবে মারা গেছে, কেন মারা গেছে? তো কি বলবো ওকে, ও তো ছোট্ট, এখন বোঝে না বলো। তো দেখো, আগের দিনও একটা মালা ছিল, সেই বাসি মালাটা খুলে ফেলে দিলাম এবং তারপরে এই টাটকা মালাটা আমার গাঁথা হয়ে গেছে, তো এই মালাটা দিলাম। তো দেখো, চেষ্টা করলাম এই ছোটো ছোটো মালাগুলো দিয়ে এভাবে মালাটা গাঁথার। তো দেখে বলবে যেমনই হোক, আমি তো আমার বাবার জন্য গেঁথেছি, তাই না? সত্যি বলছি, মানে এত কষ্ট। এখন আমার বাড়িতে শুধুমাত্র আমার মা আর ভাই। বাবাকে প্রচুর প্রচুর মিস করি, প্রচুর মিস করি, কিন্তু কী করব, ঠাকুর হয়তো এই কটা দিনই আমাদের জন্য লিখেছিল। তো দেখো, মালাটা পরিয়ে দিলাম এবং একটা ধূপ দিয়ে দিলাম। কী করবো, এছাড়া তো কোনো উপায়ও নেই, সত্যি বলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর কিছু বলছি না, আর কিছু বলার নেই আমার কাছে, কি বলবো বলো। তো একটা কথাই বলবো, যাদের বাবা মা আছে তারা প্লিজ তাদেরকে কষ্ট দিও না। আজ নাই তাই মনে হয় অনেক সময় রেগে অনেক কথা বলেছি, কিন্তু সত্যি বলছি আজ মনে হয় যে কোথায় তুমি থাকলে আজ তোমার কাছে ক্ষমা চেয়ে নেবো। অনেক রাগ অভিমান সমস্ত কিছু বাবা মার সাথে থাকে, তাই না বলো? অনেক ভুলও করে থাকি, কিন্তু তারা যখন বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তো তারা যখন থাকে তখন বুঝি না, তাদের অনেক কথা শুনি না। তো দেখো, যাই হোক, আর কিছু বলবো না। সবাই সবাই বাবা মাকে ভালোবেসো, সুখে থেকো।